আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। একটি বৈষম্যহীন ও কল্যাণময় সমাজ গঠনে জাকাত আদায় অপরিহার্য বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি বলেন, ধনীদের কাছ থেকে আগামী বছর পঁচিশ কোটি টাকা জাকাত সংগ্রহ করে জেলা প্রশাসকদের মাধ্যমে গরিবদের মাঝে বিলি করা হবে। তিনি আরও বলেন, জাকাত অর্থনীতির মাধ্যমে যে একটি বৈষম্যহীন ও কল্যাণময়ী সমাজ বাস্তবায়ন করা যায় তা সভা, সেমিনার ও সিম্পোজিয়াম করে মানুষের মাঝে ছড়িয়ে দিতে চান। আজ সকালে কক্সবাজার শহরের হাশেমিয়া মাদ্রাসায় রিইউনিয়নের প্রধান অতিথির বক্তব্যে ধর্ম উপদেষ্টা এইসব কথা বলেন। বৈষম্য ও শোষণহীন রাষ্ট্র গঠনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, কেউ যাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে না পারে তার জন্য সজাগ থাকতে হবে। গতকাল রাতে সংক্ষিপ্ত সফরে আফম খালিদ হোসেন কক্সবাজারে পৌঁছান। তিনি সকাল সাড়ে আটটায় রিইউনিয়নে যোগদান শেষে চট্টগ্রামের উদ্দেশ্যে কক্সবাজার ত্যাগ করেন। বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতিদিন লাখো পর্যটক ভিড় করছে। পর্যটকদের এই ঢল আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু এবার থার্টি ফার্স্ট নাইটে কক্সবাজার সৈকতের উন্মুক্ত স্থানে কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে না। তবে কয়েকটি তারকামানের হোটেল প্রশাসনের অনুমতি নিয়ে নানা আয়োজন রেখেছে। শান্তিপূর্ণভাবে থার্টি ফার্স্ট নাইটের আয়োজন সম্পন্ন করতে গত মঙ্গলবার জেলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতা ও হোটেল মালিকদের সঙ্গে সমন্বয় সভা করে জেলা প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি পর্যটকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত এবং শান্তিপূর্ণভাবে বর্ষ বিদায় ও বরণ অনুষ্ঠান সম্পূর্ণ করতে কঠোর নিরাপত্তা নেওয়া হচ্ছে। থার্টি ফার্স্ট নাইটে সৈকতে আতশবাজি, ফটকা ফোটানো নিষিদ্ধ জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সৈকতের কোথাও উন্মুক্ত স্থানে কনসার্ট বা অন্য কোনো অনুষ্ঠান থাকছে না। তবে প্রশাসনের অনুমতি নিয়ে একাধিক তারকামানের হোটেল কনসার্টের আয়োজন করছে, সেখানে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। কক্সবাজার জেলা প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ উদ্যোগে বিজয় দিবস হাফ ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মেরিন ড্রাইভের দরিয়ানগর পয়েন্ট থেকে এই প্রতিযোগিতা শুরু হয়ে ইনানি হোটেল বেওয়াচে গিয়ে শেষ হয়। একুশ কিলোমিটার সড়কপথের এই ম্যারাথনে পাঁচজন বিদেশি, চল্লিশ জন নারী ও সেনাবাহিনীর সদস্য সহ চারশো জন দৌড়বিদ বিভিন্ন ক্যাটাগরিতে অংশ নেন। পরে প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনীর দশ পদাতিক ডিভিশনের জিওসি ও Cox's Bazar area commander major general Mohammad Asadullah Minhajul Alam.
জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে রামু সেনানিবাসের দুই পদাতিক ব্রিগেডের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নুরুন্নবী, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন সহ সেনা কর্মকর্তা, বিভিন্ন ক্রীড়া সংগঠক, গণমাধ্যম কর্মী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের অর্থ পুরস্কার ও বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। কক্সবাজারে একাডেমিক অফ ইনফরমেশন টেকনোলজি এআইটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পর্যটন ও হসপিটালিটি সেক্টরের জন্য সহায়ক দক্ষতা উন্নয়ন শীর্ষক কোর্স ভ্যালিডেশন ওয়ার্কশপ। আজ সকালে শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে প্রবৃদ্ধি প্রকল্প সুইস কন্ট্যাক্টের সহায়তায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রদীপ্ত খিসা। কর্মশালায় কক্সবাজারের পর্যটন সেক্টরে চাহিদা পূরণে কোর্স স্ট্যান্ডার্ড ও কারিকুলাম, ডিজিটাল মার্কেটিং, দক্ষতা উন্নয়ন সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এআইটির চেয়ারম্যান নাজমুল করিম ফারুকের সভাপতিত্বে এতে কক্সবাজার সিটি কলেজের সহযোগী অধ্যাপক মইনুল হোসেন পলাশ, প্রভৃতি প্রকল্পের ব্যবস্থাপক আবু সুফিয়ান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা উনত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে, চলবে রাত নয়টা দশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নয়টা দশ মিনিটে, চলবে রাত তিনটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল নয়টা চব্বিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।